জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমাদের কাছে চলে এসেছি আজকে রবিবার দিন সকাল। আর রবিবার দিন আজকে কিন্তু গুরু পূর্ণিমা, তাই তো? তাই আজকে সকাল থেকে কিন্তু কাজুর সেবার আয়োজন আমাকে শুরু করে দিতে হবে। আর এখন বাজে 4:22। বাইরে এই সময় অসম্ভব হাওয়া দিচ্ছে, সঙ্গে প্রচণ্ড ঠান্ডা। কিন্তু দেখো গাছের পাতাগুলো কিভাবে দুলছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া, কিন্তু কিছু করার নেই, আমাকে তাড়াতাড়ি ফুলটা সংগ্রহ করে নিতে হবে। ফুল ছাড়া কি পূজা হয়, তাই না? তো চলো ফুলটা আগে নিয়ে নিই, কি কি ফুল পাই সেটা দেখা যাক। দেখো এই যে আর দেখি অনেকগুলো ফুল এই মুহূর্তে আমি পেয়ে গেছি। আর এখন যাচ্ছি হিলের ওপরে, তো সেখান থেকে আমি কিছু ফুল সংগ্রহ করব। আর সত্যি আজকে যেন দেখে মনে হচ্ছে ফুলগুলো ভগবানের সেবার জন্যই ফুটে আছে। তোমাদের তো আগেই বলেছি যে আমি ফুল তুলতে একেবারেই পছন্দ করি না, কিন্তু যখন হয় ভগবানের সেবার কথা তখন কিন্তু ফুলটা আমি নিয়েই থাকি গাছ থেকে। কারণ ফুল যখন ভগবানের চরণে ঠাঁই পায় তখন কিন্তু ফুলের পুনর্জন্ম হয়। আর চলো, আর এই সময় কিন্তু এই পাখির মিষ্টি মধুর ডাক শুনতে শুনতে ফুল তোলার মজাটাই আলাদা, তাই না? চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো কতগুলো ফুল পেয়েছি, তারাও দেখাচ্ছি। মাঠের মধ্যে যাই, গিয়ে প্যাকেটটা রাখলেই তোমরা দেখতে পাবে। এই দেখো কত ফুল পেয়েছি আজকে আমি ভগবানের সেবার জন্য, দেখেছো?
এরপর তোমাদেরকে দেখাচ্ছি আমি বাড়িতে গিয়ে ভালো করে দেখাচ্ছি যে কি কি ফুল আমি আজকে নিলাম। আর লিলি ফ্লাওয়ারটা দিয়ে কিন্তু আমার কাজের সেবা দেওয়ার খুব ইচ্ছা ছিল, তো আজকে একটা লিলি ফ্লাওয়ারও তুলে নিলাম। তো আমার ইচ্ছাটা পূরণ হয়ে গেল। আমার ইচ্ছা মানে কাজই আমাকে নিজের ইচ্ছাটা পূরণ করায়, তো সেটাই পূরণ হয়ে গেল। নতুনত্ব কোনো ফুল দেখলে আমি অবশ্যই সেটা সবার আগে কাজুকে দেওয়ার চেষ্টা করি এই আর কি। তো চলো এখন বাড়ি যাই।
এখন আমি স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে চলে এসেছি কাজুর কাছে। আর কাজু কিন্তু এখনও ঘুমোচ্ছে, কাজুকে ঘুম থেকে এখনও জাগাইনি, কারণ কাজুর সকালের ভোগ এখনও পর্যন্ত আমি প্রস্তুত করতে পারিনি। তো আগে আমি গিয়ে কাজুর ভোগটা রেডি করে নেব। কী কী ভোগ বানাই, সকালে বানাবো পানির বানাবো, তার সাথে লুচি বানাবো আর তার সাথে নাড়ু বানাবো। আর দেখি যদি একটু সুজি বানাই তো বানিয়ে নেবো। তো এই আর কি সকালের ভোগ সেবা দেয়া হবে। তারপরে কাজুকে ঘুম থেকে জাগিয়ে স্নান শৃঙ্গার করিয়ে দেবো আর তারপর ভোগ সেবা দেবো।
হিন্দু সমাজে আষাঢ় পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য আছে। এই দিনই মহর্ষি বেদ ব্যাস জন্মগ্রহণ করেন। মহর্ষি বেদ ব্যাস মনুষ্য জাতিকে 4টি বেদের জ্ঞান দান করেন। উনি হিন্দু ধর্মের মহান গ্রন্থ মহাভারত রচনা করেছিলেন। সনাতন ধর্মে মহর্ষি বেদ ব্যাসের অবদান অনেক। এই কারণে আষাঢ় পূর্ণিমাকে গুরু পূর্ণিমা রূপে পালন করা হয় এবং এই পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। তাই এই শুভ তিথিতে মহর্ষি বেদ ব্যাসের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আজকে গীতার সারাংশ পাঠ করে তোমাদের শোনাচ্ছি। তোমরা কাজুর সেবা দর্শন করো এবং সঙ্গে মনোযোগ সহকারে গীতা পাঠে মনোনিবেশ করো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরা গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। যুদ্ধক্ষেত্রে অর্জুন দেখলেন কৌরব বাহিনী তার সামনেই দাঁড়িয়ে আছে। তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব গুরুজন প্রত্যেকেই সেনাবাহিনীতে রয়েছেন, যাদের সঙ্গে এই মুহূর্তেই তাকে যুদ্ধ করতে হবে। তাদের হত্যা করার কথা ভেবেই অর্জুন দুঃখে এবং অপরাধ বোধে ভুগতে শুরু করেন। তিনি তার ধনুক নামিয়ে রাখেন। তার সারথি ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে জিজ্ঞাসা করেন, আমি কিভাবে আমার নিজের লোকেদের সঙ্গে যুদ্ধ করব? এই কথা বলেই তিনি অসহায় ভঙ্গিতে রথের ওপর বসে পড়েন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে বলছেন, তুমি বৃথাই চিন্তা করছো কেন? আত্মা অমর, সে কখনো মরে না। শুধু এই শরীরের মৃত্যু ঘটে, এই শরীর নষ্ট হয়। এই পৃথিবী এবং এই পৃথিবীর মানুষ কোনোটাই তোমার সৃষ্টি নয়। ওদের প্রেমে নিজেকে জড়াচ্ছ কেন? তাদের হারানোর শোক এবং ভয় কেন? তারা সবাই এর পূর্বে বহুবার মারা গেছেন এবং তাদের জন্ম হয়েছে
প্রত্যেকবার। ধর্ম রক্ষার্থে তোমাকে এই যুদ্ধ করতেই হবে, এটাই হলো একজন ক্ষত্রিয়ের কর্তব্য। এ কথা শুনে অর্জুন শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বললেন যে তার মনে এখনো অনেক সংশয় আছে। এরপর অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে সব কিছু বিস্তারিত বলার জন্য অনুরোধ করলেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে বললেন, হে অর্জুন, এই পৃথিবীতে প্রত্যেকেরই নিজের কর্তব্য পালন করা উচিত, কিন্তু ফল প্রাপ্তির আশা করা উচিত নয়। কোনো কিছুর আসক্ত না হয়ে কাজ করতে হবে এবং সেই কর্ম ধর্মানুসারে করতে হবে। সমস্ত কর্মই ঈশ্বরের প্রতি উৎসর্গ করা উচিত। এমনকি যদি তুমি যুদ্ধ না করো তবে সেটাও একটি কর্ম হবে, কিন্তু এর ফলে পৃথিবীতে পাপী লোকের সংখ্যা বাড়তে থাকবে, যার ফলে সর্বত্র পাপ ছড়িয়ে পড়বে। এজন্য তুমি তোমার মোহ ছেড়ে যুদ্ধ শুরু করো, এটাই তোমার কর্তব্য। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ গীতার পৌরাণিক ইতিহাস বর্ণনা করেছেন। সর্বপ্রথম তিনি সূর্যদেবকে গীতার জ্ঞান দিয়েছিলেন, তারপর সূর্যদেব তার শিষ্যদের এই জ্ঞান প্রদান করেছিলেন। এই জ্ঞান এইভাবেই সর্বত্র ছড়িয়ে পড়তে থাকে। ভগবান বলেছেন, যখনই ধর্ম ধ্বংসের পথে অগ্রসর হয় তখনই তিনি এই পৃথিবীতে বারবার অবতারিত হন। এই যুদ্ধের রঙ্গমঞ্চ তিনি এমনভাবেই সাজিয়েছেন যেন পাপীরা শাস্তি পায়, কিন্তু যারা তার প্রতি সমর্পিত হন তিনি অবশ্যই তাদের রক্ষা করেন। এই যুদ্ধ তিনি সৃষ্টি করেছেন যাতে পাপীদের শাস্তি হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সন্ন্যাস মানে জাগতিক মোহ মায়া থেকে বিচ্ছিন্ন হয়ে ঈশ্বরের উপাসনা করা। কিন্তু সন্ন্যাস গ্রহণের জন্য সবার অরণ্যে যাওয়ার প্রয়োজন নেই। কর্তব্য পালনের সময় বস্তুগত আনন্দের মোহ না থাকলেও ভগবানকে লাভ করা যায়। ধ্যানের মাধ্যমে একজন মানুষ তার ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারে। বাহিরের জাগতিক মায়া থেকে মনোযোগ সরিয়ে শুধুমাত্র ঈশ্বরের ধ্যান করা উচিত। নিরন্তর অনুশীলনের মাধ্যমে ধ্যানকারী যোগী হয়ে ওঠেন। তিনি প্রকৃত সুখ পেতে শুরু করেন এবং কোনো কিছু নিয়েই চিন্তিত বা ভীত হন না। তিনি ভগবানের ভক্ত হয়ে যান। ধ্যানের শেষ অবস্থা হলো সমাধি। এই পর্যায়ে পৌঁছে যোগী ঈশ্বরের সাক্ষাৎ পান। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মহাবিশ্বের সব কিছুই তার দ্বারাই সৃষ্টি, সব কিছুতেই তিনি উপস্থিত। সূর্য, পৃথিবী, গ্রহ, নক্ষত্র, জ্ঞান, বিজ্ঞান, ইন্দ্রিয়, সুখ, দুঃখ, পাপ, পুণ্য সবই তারই তৈরি। যারা জ্ঞানের দ্বারা এই বিষয়টি বোঝে তারা ভগবানের ভক্ত হয়ে যান। যারা সন্দেহ করেন তারা জগতের জড় বস্তুর প্রতি মোহিত হয়ে পড়েন।
এবং এটাই হয় তাদের দুঃখের কারণ। তারা কখনোই বৈকুণ্ঠধামে প্রবেশ করতে পারে না। মৃত্যুলোকে বারবার জন্ম নিতে হয় তাদের। পার্থিব দুঃখ কষ্ট বারবার ভোগ করতে হয়। ভগবান বলেছেন, আমি পরম ব্রহ্ম, আর যেহেতু মানুষের আত্মাও ভগবানের অংশ, তাই মানুষও ব্রহ্ম। মানুষ এসব জানতে পারে না, কারণ তাদের বুদ্ধি মোহের আবরণে আবৃত থাকে। শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে অন্যান্য সমস্ত দেব দেবীও কেবল তার দ্বারাই সৃষ্টি হয়েছেন। তার আরাধনা করা মানেই পরম ব্রহ্ম অর্থাৎ শ্রীকৃষ্ণের পূজা করা। যারা কৃষ্ণের ধ্যান করেন এবং মৃত্যুর সময় কৃষ্ণের উপাসনা করেন, তিনি তাদের মোক্ষ প্রদান করেন, অর্থাৎ মুক্তি দান করেন। পৃথিবীতে সবচেয়ে বড় রহস্য হল কৃষ্ণই ঈশ্বর। তিনি মহাবিশ্বের সৃষ্টি করেছেন, প্রতিটি কণাতে তিনি বিরাজমান। এগুলো বোঝা মানুষের নিয়ন্ত্রণে নেই, কিন্তু তার উপাসনা করে মনুষ্য তাকে লাভ করতে পারেন। কিন্তু এই ভক্তের সন্দেহ ও সংশয়হীন হওয়া উচিত এবং এর মধ্যে শুধু ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসা থাকা উচিত। এই পৃথিবীতে যত ভালো মন্দ গুণ আছে, যেমন জ্ঞান, সৌন্দর্য, শক্তি, ভয়, সাহস, হিংসা ইত্যাদি সবই ভগবান শ্রীকৃষ্ণের সৃষ্টি। যারা শ্রীকৃষ্ণে বিশ্বাস করেন তারা ভালো গুণাবলী অর্জন করেন, আর যারা তা করেন না তারা খারাপ গুণাবলী অর্জন করেন। ঈশ্বর তাদের উভয়কেই তাদের কর্ম অনুসারে উপযুক্ত ফল এবং শাস্তি প্রদান করেন। এই মুহূর্তে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের বিরাট রূপের দর্শন করেন। অর্জুন দেখেন এই রূপ তিন জগৎব্যাপী বিস্তৃত, সমগ্র বিশ্বে তার প্রতিচ্ছবি রয়েছে। তার চার হাত আর অসংখ্য মাথা রয়েছে। কিছু মাথা নিখুঁতভাবে ভীতিকর আর কিছু সৌম্য দর্শন। কোনো কোনো মুখ থেকে আগুন, জল ইত্যাদি বেরোচ্ছে। তার একদিক থেকে জন্ম নিয়ে পৃথিবীর দিকে আসছে বিভিন্ন প্রাণীরা, আর অন্যদিকে মৃত্যুর গালে ঢলে পড়ছে তারা। জন্ম মৃত্যু সবই শ্রীকৃষ্ণের মাধ্যমে। এই সব দেখে অর্জুন বিস্মিত হন এবং প্রভুর চরণে শ্রদ্ধার সহিত মাথা নত করেন। শ্রীকৃষ্ণ বলেছেন, সবচেয়ে বড় যোগ হলো ভক্তিযোগ। কেউ যদি বড় বড় বেদ পুরাণ না পড়তে পারে, যজ্ঞ হবন তপস্যা না করতে পারে, তবে তার উচিত ভক্তিযোগের আশ্রয় নেয়া। প্রতিটি মানুষের ঈশ্বরের প্রেমে মগ্ন হওয়া উচিত, তার ভক্তি করা উচিত, তার স্তব গাওয়া উচিত, তার মনন, চিন্তন, ধ্যান এবং প্রশংসা করা উচিত। নিজেকে সম্পূর্ণরূপে শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করা উচিত। এমন ভক্তদের শ্রীকৃষ্ণ খুব ভালোবাসেন এবং তিনি নিজেই তাদের ভক্ত হয়ে যান। এমনই প্রকৃত ভক্ত ছিল মীরা ও সুরদাস।
ভগবান এমন ভক্তদের মোক্ষ প্রদান করেন। যে মানবদেহ আত্মা, পরমাত্মা ও জ্ঞানের এই রহস্য বোঝে, সে এই জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করতে পারে। আত্মার মধ্যেই ঈশ্বরের বাস, কারণ তিনিই আত্মার অংশ। কিন্তু মানুষ তা বুঝতে পারে না। তাই আগে জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞানের উদ্দেশ্যে ঈশ্বরকে বোঝা যায়। তবে এর জন্য মানুষকে সদাচারী হতে হবে, অন্যথায় মানুষ অহংকারী হয়ে যাবে। তখন সে আর এই রহস্য বুঝতে পারবে না, আর সে নিজের মধ্যে ঈশ্বরকেও খুঁজে পাবে না। এখন ভগবান শ্রীকৃষ্ণ মানুষের মধ্যে তিনটি গুণের কথা বলছেন। এই তিনটি গুণ সাত্ত্বিক, তামসিক এবং রাজসিক। সাত্ত্বিক মানুষ নিরামিষ আহার করে, সাধারণ পোশাক পরে, নরম কথা বলে এবং ভগবানের ভক্তি করে এবং তারা মৃত্যুর পর বৈকুণ্ঠ ধামে যাত্রা করেন। তামসিক প্রবৃত্তির লোকেরা আমিষ খাবার খায়, নোংরা পোশাক পরে, হিংস্র হয় এবং কখনো ঈশ্বরের ওপর ভক্তি দেখায় না। মৃত্যুর পর তারা নরক যন্ত্রণা ভোগ করে। এবং রাজসিক প্রবৃত্তির লোকেরা ভোগ ও বিলাসের প্রতি আগ্রহ দেখায়। তাদের মধ্যে উভয় গুণই থাকে। মৃত্যুর পর তারা তাদের কর্ম অনুসারে স্বর্গ ও নরক উভয় যন্ত্রণাই পেতে থাকে। বেদের সমস্ত জ্ঞানের সারমর্ম এই যে মানুষকে মোহ মায়া ত্যাগ করে ঈশ্বরের চরণে সমর্পণ করতে হবে। এটাই মানুষের সব থেকে বড় যোগ। মোহের কারণে মানুষ ভগবানকে লাভ করতে পারে না, কারণ তার মন অর্থ এবং অন্যান্য বস্তুগত জিনিসকে ভালোবাসতে শুরু করে। এটাই তাকে ঈশ্বরের উপলব্ধির পথ থেকে দূরে সরিয়ে রাখে। সর্বোত্তম মানুষ সেই যে আসক্তি ত্যাগ করে নিজেকে ঈশ্বরের ভক্তিতে উৎসর্গ করে। মানুষের মধ্যে দুই ধরনের প্রবৃত্তি পাওয়া যায়, দেব ও দানব। দেব মনোভাব যাদের আছে তাদের অনেক ভালো গুণ থাকে, যেমন সেবা, সংযম, সত্যবাদিতা, সততা, পরিচ্ছন্নতা, শান্তি ইত্যাদি। তারা মোক্ষ লাভের যোগ্য। বিপরীতে আসুরিক প্রবৃত্তি লোকেদের মধ্যে খারাপ গুণই থাকে, যেমন অহংকার, ঈর্ষা, ক্রোধ, কাম বাসনা, লালসা, হিংসা ইত্যাদি। তারা নরক লাভ করে। অর্জুন জিজ্ঞাসা করলেন, বেদ ও পুরাণ ছাড়া যারা নিজ ইচ্ছায় ভক্তি করতে চায় তাদের কি করা উচিত? শ্রীকৃষ্ণ বলছেন, তাদের উচিত ওম তৎসৎ অনুসরণ করা। ওম মানে ঈশ্বর, তৎ মানে মোহ থেকে দূরে থাকা, সৎ মানে সত্য। অর্থাৎ একজন মানুষের মোহ মায়া থেকে দূরে থেকে সত্য পথে চলে ঈশ্বরের উপাসনা করা উচিত। এমন মানুষকে ভগবান নিজের আশ্রয় নেয়, পরিত্রাণ দান করে। এখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে মোক্ষ লাভের পথ ব্যাখ্যা করছেন। তিনি বলছেন যে মোক্ষ লাভের জন্য একজন মানুষকে সমস্ত জিনিসের প্রতি আসক্তি ত্যাগ করে সম্পূর্ণরূপে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করতে হবে। আমাদের জীবনের প্রতিটি কর্ম শুধুমাত্র শ্রীকৃষ্ণকে উৎসর্গ করা উচিত। তার প্রতি অগাধ ভালোবাসা এবং বিশ্বাস রাখা উচিত, তার প্রতি পুনঃ আস্থা রাখা উচিত, তার পূজা করা উচিত এবং সন্ন্যাসীর মতো সব বস্তু থেকে মোহ ত্যাগ করতে হবে। এইভাবেই জীবন যাপন করলে মানুষ অবশ্যই মোক্ষ লাভ করবে। শেষে কৃষ্ণ অর্জুনকে বলেন যে সে যদি এখনও যুদ্ধ করতে না চায় তবে সে চলে যেতে পারে, কিন্তু বিধির বিধান হবেই, তার পরিবর্তে অন্য কেউ যুদ্ধ করবে। কিন্তু অর্জুনের সমস্ত সন্দেহের অবসান ঘটেছিল। তিনি ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করেন এবং ধর্মযুদ্ধের জন্য প্রস্তুত হন। এই কলিযুগে কলি সর্বদা আমাদের প্রত্যেকের মধ্যে বিরাজ করছে। তবে এই কলিরূপী অসুরকে বধ করার একটাই সহজ উপায়, জ্ঞান। একমাত্র সঠিক জ্ঞানের দ্বারাই আমরা এই কলিরূপী অসুরকে বধ করতে পারি, যা ভগবান এই ভগবদ্গীতার প্রত্যেকটি পৃষ্ঠায় আমাদের দিয়েছেন। প্রতিটি মানুষের এই গীতা পাঠ এবং শ্রবণ করার ফলে বৈকুণ্ঠধামে যাত্রার পথ সহজ হয়ে যায়। আজকে কাজুর সেবার জন্য নানান রকমের রং বেরঙের ফুল পেয়েছি, তা তো তোমাদের দেখালাম। সব ফুল দিয়ে আমি এখন আমার সব দেবদেবীদের সাজিয়ে তুলেছি। কলকাতায় থাকলে আজকের এই শুভ দিনটাতে সত্যনারায়ণ পূজা দিতাম, কিন্তু বিদেশে থাকার ফলে তার আর উপায় নাই। তাই ভাবলাম আজকে কাজু আর আমার লক্ষ্মীনারায়ণের জন্য নিজের হাতে ভোগ বানাবো। কাজু সকালে ঘুমাচ্ছিল, আমি সেই মুহূর্তটা কাজে লাগিয়ে চটপট ভোগটা বানিয়ে ফেললাম। তারপর কাজুকে ঘুম থেকে জাগালাম। আজকে যেন কাজুকে পঞ্চামৃত দ্বারা অভিষেক করিয়েছি। যেদিন যেদিন কাজুকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাই সেদিন সেদিন আমার মনটা এত ভালো লাগে না, তোমাদের কি বলবো। আজকে কাজুকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পর আজকে মনটা ভীষণ ভালো লাগছিল। এরপর কাজুর আরতিটা সম্পূর্ণ করছি। তবে আজকে কাজুর সম্পূর্ণ আরতি দর্শন তোমাদের করাবো না, তাহলে কি বলতো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। কাজুর আরতি সম্পূর্ণ করার পর আমি এখন কাজুকে নিজের হাতে ভোগ সেবা করিয়ে দেব। আর সকালে কাজুকে ভোগ সেবা করানোর পরে আমি কিন্তু আর বসবো না, একেবারে চলে যাব দুপুরের ভোগটা বানানোর জন্য। কারণ সময় যে কখন কোথা থেকে চলে যায় সেটা বুঝতেই পারা যায় না। দেখতে দেখতে আবার কখন দুপুর হয়ে যাবে সেটা আর বুঝতেই পারবো না। চলো, কাজু কিন্তু এখন অনেকক্ষণ বসে আছে, আর দেরি না করিয়ে কাজুকে এখন ভোগ সেবাটা করিয়ে দিই।
আজকের এই দিনটার জন্য বেশ অনেকটা দিন ধরে প্রতীক্ষা করছি, কবে যে এই দিনটা আসবে, কবে কাজুকে এত সুন্দর সুন্দর ভোগ বানিয়ে খাওয়াবো। দেখো দেখতে দেখতে দিনটা কিন্তু চলেও এলো। আজকে দুপুরের ভোগে বানাবো আলু ভাজা, পটল ভাজা, আলুর দম একটু ঝাল ঝাল করেই বানাবো, সঙ্গে বানাবো পোলাও। আর আলুর দম তো তোমরা জানোই কিভাবে বানাতে হয়, তবুও একটু আমি দেখিয়ে দিলাম। আলুটাকে আগে তেলের ওপরে, মানে গরম তেলের ওপরে ভেজে নিলাম কিছুটা। আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে ওপর থেকে কিছু কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা তাহলে খুব তাড়াতাড়ি গলে যাবে। আর নুন, হলুদ, কিছুটা লঙ্কা দিলাম, মানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম। আর আদা আর জিরের একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটাও কিন্তু দিয়ে দিয়ে, মানে আলুর মধ্যে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে জল ঢেলে দিলাম। একটু শুকনো শুকনো করেই নামাবো। নামানোর আগে কিছুটা ধনিয়া পাতা কুচিয়ে রেখেছিলাম, যেটা দিয়ে দিলাম। এখন আলুর দমটা হয়েই এসেছে, এবার আলুর দমটা নামিয়ে নেব। অনেক দিন ধরেই ভাবছিলাম কাজুকে তো অনেকবার পায়েস রান্না করে খাইয়েছি, তবে আজকে কাজুর ভোগ সেবায় বানাবো ফিরিনি। এটাও কিন্তু অনেকটা পায়েসের মতো করেই রান্না করতে হয়, কিন্তু কিভাবে রান্না করছি সেটা তোমরা দেখে নাও। এখানে গোবিন্দভোগ চাল তো পাওয়া যায় না, তাই কালাজিরা রাইসটাই ব্যবহার করেছি। আর কালাজিরা রাইসটা কিন্তু পুরো গোবিন্দভোগ চালের মতো। আগের দিনকে ভিজিয়ে রেখেছিলাম, পরের দিনকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিলাম। পেস্টটা বানানোর সময় কিছুটা এলাচ আর কিছুটা কাজু বাদাম দিয়ে পেস্ট করলাম। একটি গরম পাত্রের মধ্যে কিছুটা চিনি দিয়ে এরকম ব্রাউন হয়ে গেলে কিছুটা দুধ দিয়ে দিলাম। আর আগে থেকে যে চালটা বেটে রেখেছিলাম সেটাও কিন্তু এখন দিয়ে দিচ্ছি। খুব সহজে এবং খুব তাড়াতাড়ি কিন্তু এই ফিরিনিটা একেবারেই রেডি হয়ে যায়। তবে এইটা শুধুমাত্র আমি কাজুর জন্যই বানাচ্ছি। আর ফিরিনিটা হয়ে গেলে আমি তারপরে বানিয়ে নেব একটু চাটনি। আজকে বানাবো টমেটোর চাটনি। আর তোমাদের দেখো ফিরিনিটা ঠিক এই রকম হবে, এরকম হয়ে গেলে এরকমভাবে আমি নামিয়ে নিলাম। আর টমেটোর চাটনির মধ্যে কিন্তু আমি একেবারেই কোনো রকম তেল ব্যবহার করিনি, চাটনিও হয়ে গেল। আর এখন দেখো আমার পোলাওটাও কিন্তু হয়ে গেছে কাজুর সেবার জন্য। আর সত্যি কথা বলতে ভগবানের উদ্দেশ্যে করা ভোগ যে কতটা অমৃত হয় তা তো তোমাদের আমাকে বুঝিয়ে বলার আর কোনো দরকারই পড়বে না, তাই না? সেটা তোমরা সবাই জানো। চলো এখন দুপুরের কাজুকে ভোগ সেবা দিয়ে দিই। আর আজকে আমার কাজুর ভোগ সেবা এখানেই সম্পূর্ণ হলো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।